আজ শুক্রবার, ঘড়ির কাঁটা সাতটা দশ কিংবা পনেরো। আমি উঠেছি সাড়ে ছটার দিকে। ঘরের কাজ কিছুটা সেরেছি, নিজে কিছুটা রেডি হয়েছি। এবার ছেলেকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে স্কুল যাওয়ার জন্য রেডি করছি। আজকে ওদের ফ্রাইডে, তো ওদের আজকে স্পোর্টসের দিন আছে, ওই জন্য আজকে ওর গ্রিন জার্সি, ওই গ্রিন জার্সি পরিয়ে দিলাম। আর এখানে আবার একটা অদ্ভুত মজার জিনিস দেখো, আমি ওকে আই কার্ডটা পরালাম, ও ঠিক খুলে দিল। জানি না এটা ওর অভ্যেস না বদ অভ্যেস, আমি বুঝতে পারি না। ঠিক যখন আবার বেরোবে তখন আই কার্ডটা আবার পরবে। যাক, মাথাটা তা এড়ে দিলাম, ওকে হরলিক্স খাইয়ে দিলাম বিস্কুট দিয়ে, আর এখন পাউডার একটু মাখিয়ে দিচ্ছি। সকাল থেকে উঠে থেকেই যা গরম, মাথার উপর ফ্যান না চললে এখনই ঘেমে যাবে। যাক, আমিও বেরোবো যেহেতু, আমি ওই একটুখানি পাউডার মাখিয়ে নিলাম। চলো, ওকে মোটামুটি রেডি করে নিয়েছি, আমারও মোটামুটি হয়ে গেছে। টেবিলটা একটু পরিষ্কার করে বাথরুমে রেখে দিলাম ওর পুরনো জামাগুলো। এবার ওর টিফিন আর জলটা ভরে দিলাম। আজকে টিফিনে ওকে দিয়েছি দুটো ক্রিম বিস্কুট আর ম্যাগি করে দিয়েছি। চল এবার ওকে সসগুলো পরিয়ে দিই। কখন কি মুড থাকে জানি না, এক এক দিন নিজেই পরে নেয়, আবার এক এক দিন আমাকে পরিয়ে দিতে হয়। যাক, সসগুলো পরিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত, এবার ও নিজেই শুগুলো পরে নেবে। দেখো নিজেই উঠে গেল, গিয়ে নিজে শু পরে নিল। আর আমি এখানে ওড়নাটা বার করে এবারে বেরোবো। এখন অবশ্য ঘড়ির কাঁটা পুরো সাড়ে সাতটা, ওর সাতটা চল্লিশের আগেই বাস ঢুকে যায়, টাইম আছে সাতটা পঁয়ত্রিশে, চল্লিশের আগেই ঢুকে যায়। চলো তাহলে এবার ওকে একটু দিয়ে আসি, তারপরে আবার বড় ছেলে স্কুলে যাবে, ওকে আবার রান্না টান্না করে দিতে হবে। আর এখানে দেখো I card নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এবার পরিয়ে দিলে আর খুলবে না। আর আমি বেরোনোর আগেই ছুটে বেরিয়ে যাবে, একটাই কারণ, লিফটটাকে সেকেন্ড ফ্লোরে নিয়ে আসার জন্য। চল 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 তুই চল চল। আর সৌনক যাবে না?
ছোটোকে বাসে তুলে দিয়ে এলাম, তোমরা দেখলে। এবার লিফটের জন্য দাঁড়িয়ে আছি, লিফটের দরজা খুলে গেছে। চলো ভিডিওটা আমি অনেক আগে থেকেই স্টার্ট করে দিয়েছি, চলো এবার ইন্ট্রোটা তোমাদের দিয়ে নিই।
গুড মর্নিং সবাইকে, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। দেখলে ছেলেকে তুলে দিয়ে এলাম, আবার বড় ছেলে স্কুল যাবে। চলো রেডি হয়ে নি।
চলো ওকে দিয়ে চলে এলাম। এবার বড় ছেলের জন্য ভাত বসাবো, আর আমি একটু চা আগে খেয়ে নিই। ভাত করতে হবে, টিফিন করতে হবে, আজকে কিচ্ছু করার নেই। আর এখন প্রায় আটটা বাজতে দশ, প্রচণ্ড গরম, বাবা কি রোদ! এখন থেকে আটটা বাজছে, কি গরম! আর সব গরমের থেকে কি ভীষণ রোদ, তবে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল। চলো এবার তাড়াতাড়ি কাজে লেগে পড়ি, দেখা যাক। চলো সারাদিন দেখতে থাকো আমি কি করি না করি। চলো। ঢুকলাম বাথরুমে, কারণ হাত পা ধোবো, আর তার আগে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিলাম, কারণ কৃষ্ণা এসে আবার জামা কাপড় কাচবে। আর এটা আমার অভ্যেস, পা ধোয়া। আমি বাড়ির বাইরে বেরোলেই বা সামান্য একটু নিচে গেলেও আমাকে এসেই বাথরুমে ঢুকতে হবে পা ধোয়ার জন্য। জানি না এই গুণটা আমার ভালো গুণ না খারাপ গুণ, যেন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, হাত পা আমাকে ধুতেই হবে। চলো বাথরুম থেকে বেরিয়ে গেছি, এবার একটুখানি আগে চা খেয়ে নিই, তারপরে লেগে পড়বো কাজে। তার আগে অলরেডি ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, তোমরা হয়তো লক্ষ্য করেছো। এখানে দেখো জানালার উপরে বসেছি চা খেতে, খুব হালকা হালকা একটা হাওয়া দিচ্ছে, তো এখানেই মাঝে মধ্যে বসি চাটা খেতে, মানে যেদিন আমার হাতে টাইম থাকে এখানে বসি। আমার তো আর ব্যালকনি বা বারান্দা নেই, আমি এখানেই বসি, খুব ভালো লাগে। চা খাওয়া হয়ে গেছে, প্রায় মিনিট পাঁচ সাতেক বসেছিলাম। আবার এলাম রান্নাঘরে, এখানে গাছগুলো একটু ধুয়ে নিই, কারণ বাড়ি থেকে এসে আমি একবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো দিনের মতো। তো গাছগুলো একবার ভালো করে ধুয়ে নিই। আর ওই যে গাছের পাতাগুলো একটু ঘষে ঘষে ধুয়ে নিলাম, কারণ ভিতরে থাকলেও যেন হালকা হালকা একটা ডাস্ট পড়েই থাকে। যাই হোক, একটু ধুয়ে নিলাম। আর তার সঙ্গে যে কাচের জার জারটা আছে, তো ওইটাও আমি একটু কচবাইট দিয়ে ওয়াশ করে নিলাম, তাহলে দেখতে ভালো লাগে, মানে কাচ তো একটু স্বচ্ছ লাগে। আর এখানে দেখো রং বেরঙের স্টোনগুলো আছে, এগুলো দিয়ে রাখি, এগুলো আমি এর মধ্যে ভরে নিলাম। আর ফিল্টারের জল দিয়ে এটাকে রেডি করলাম। এটা আমার আছে লাকি ব্যাম্বুর গাছ। যাই হোক, চলো এটাকে রেডি করলাম। এরপরে আরেকটা আছে, ওটা মানি প্ল্যান্টের গাছ আছে, ওইগুলোও রুমে, বড় ছেলের রুমের উপরে থাকে, শোকেসের উপরে। এটাও সেমভাবেই সব বার করে নিলাম, নিয়ে স্টোনগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নেবো জল দিয়ে। আর এটাও দেখো কচবাইট দিয়ে একটু কাচটা পরিষ্কার করে নিয়েছি, কাচের ভিতর হাত ঢুকছিল না বলে খুন্তিটা ছিল, ওটা দিয়েই একটু ঘষে নিলাম। যাই হোক, কাচ জিনিস একটু সাবান দিলেই খুব পরিষ্কার হয়ে যায়, মানে স্বচ্ছ হয়ে যায়, দেখতে আরও বেটার লাগে। যাই হোক, আমি এটা দেখো খুব ভালো করে ধুয়ে নিলাম। আর কাজগুলো, ইয়ে স্টোনগুলোও ধুয়ে নিচ্ছি। তারপরে গাছের পাতাগুলোও ভালো করে একটু ঘষে ঘষে ধুয়ে নিলাম। আর আমার আমার রুমেও একটা মানি প্ল্যান্ট আছে, তো পাতাগুলো খুবই ছোট, একই গাছের, জানি না সেই কথাই আছে না একই অঙ্গে কত রূপ, মানে আমি তিনটে জায়গায় লাগিয়েছি, তিনটে তিন রকম। এইটা এই গাছটা একটু ভালো ডেভেলপ হয়েছে, কারণ এর পাতাগুলোও ভালো, সেই পানের পাতার মতো। দেখো কোনগুলো খুব ছুচালো ছুচালো, দেখতে খুব ভালো লাগে। যাই হোক, বড় ছেলের রুমের ওপরে এটা শোকেসের ওপরে এটা রাখা থাকে। দেখো এইভাবেই আমি মাঝে মধ্যে পনেরো দিন অন্তর অন্তর আমি এগুলোকে চেঞ্জ করে দিই জলগুলো, আর ভালো করে গাছটাকে একবার ভালো করে আগে ধুইয়ে নিই, তারপরে আবার নতুন করে ফিল্টারের জল দিয়ে তারপর আমি এগুলোকে আবার যথাস্থানে রেখে দিই। জানি না আমার এগুলো করতে ভালো লাগে বা শখ, যেটাই বলো। চলো মোটামুটি আমার এই দিকের গাছগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে ফিল্টারের জল ছিল, জলও দিয়ে ভর্তি করে নিলাম। এবার যে যার জায়গায় তাদেরকে বসিয়ে দিয়ে আসি। দেখো একটু দেখিয়ে নিই তোমাদের দুটো গাছ এখানে থাকে ফ্রিজের ওপরে লাকি ব্যাম্বুর গাছটা, আর এই ঠিক এই জায়গাতে থাকে মানি প্ল্যান্টের গাছটা। হয়ে গেল আমার প্ল্যান্ট কেয়ার। এবার পরের কাজ আছে বোতলগুলো ভর্তি করা। রাত্রে সব ফাঁকা হয়ে গেছে, বোতলগুলো সব এক এক করে ভর্তি করে নিই, তারপরে লেগে পড়বো রান্নার কাজে।
এখন ঘড়ির কাঁটা আটটা কুড়ি। দেখো এখানে আমি ময়দা মেখে নিয়েছি, ওকে পরোটা করে দেবো টিফিনের জন্য। আর দেখি একটু ভাবছি সুজি করে দেবো, এই গরমে আর তরকারি টরকারি করবো না। চলো ওইদিকে ভাত হচ্ছে, আর কি সবজি করি দেখি, কারণ সাড়ে আটটার মতো বাড়িতে চললো। এবার আমাকে তাড়াতাড়ি লাগতে হবে, নাহলে আমি আর টাইমে দিতে পারবো না।
চলো তাহলে এখানে দেখো বসিয়েছি ঝিঙে আলু দিয়ে পোস্ত, সরষের তেল আর লঙ্কা আর কালো জিরে দিয়েছি ফোড়নে, অল্প ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এটা ঝিঙের জল একটু বেরিয়েছে, জল দেবো না, এবার ঢাকা দিয়ে দেবো। তারপর পোস্তটা বেটে এর সঙ্গে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো এটা তখনকে সেদ্ধ হোক, আর এইদিকে আমি পোস্তটা বেটে নিই। চলো পরোটা লেচি করে নিয়েছি, টিফিনটাও করে নিই। চলো এবার আবার পরে আসছি ছেলেকে স্কুল পাঠানোর পরে। এখন দশটার মতো বাজে, ছেলে স্কুল টুল চলে গেছে। আর এখানে দেখো বাবা মাছ নিয়ে এসছে, এই চার পিস আজকে ঝোল করব আলু দিয়ে। আর এইখানে বাকি মাছটা এখানে রেখে দিয়েছি, মাথা দুটো আছে, লেজা আছে আর দুটো চাকা আছে, এগুলো কালকে হবে। আর এটা এখন আলু দিয়ে ঝোল করব। চলো এবার আমি মাছের ঝোলটা করে নিই, তাহলেই আমার রান্না হয়ে যাবে আজকে। এটা আবার ফ্রিজে রেখে দিই। এখানে দেখো মাছগুলো আমি আগে ভেজে নিয়েছি, আর এখানে আলু আলুগুলো ভাজা হচ্ছে, কারণ আলু দিয়ে মাছের ঝোল করব প্লেন, বেশি মশলা দেবো না, অল্প করে পাতলা পাতলা করে একটু ঝোল করব। চলো মাছের ঝোলটা করে নিই, তাহলেই হয়ে যাবে।
ঘড়ির কাঁটা এখন দুটো পাঁচ। খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আঙ্গুর ফ্রিজ থেকে বার করলাম, বেশ ঠান্ডা আছে। যাই হোক, এগুলো এখন খাবো, ছোটো ছেলেকে দেবো। আর এই রুমে শোবো না, কারণ এই রুমটা ভীষণ গরম, ভীষণ গরম, মানে উপর থেকে হাওয়াটা ইয়ে করছে গরম, ওই জন্য বড় ছেলের রুমে গিয়ে শোবো। চলো এগুলো নিয়ে চলে যাই, গিয়ে ওই রুমে শোবো। এই যে ছোটোবাবু আগের থেকেই এসে এখানে শুয়ে আছে। এই নাও,
thank you.
চলো এবার একটুখানি ঘুমোই, রেস্ট করি, কিছুটা এডিটিং রাখি, আবার সেই সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা করব। চলো এখনকার মতো আসছি।
গুড ইভিনিং সবাইকে। ঘড়ির কাঁটা এখন সাতটা বাজতে দশ। রেডি হয়ে নিয়েছি, একটু বাজার দিকে যাব, কিছু জিনিস কেনার আছে। প্রচণ্ড গরম, বাপরে গরম। চলো বেশি দেরি করব না, একবার বাজার থেকে ঘুরে আসি।
বাজারে এসেছি, যা কিছু কেনার সব কেনাকাটা হয়ে গেছে। এইবারে এসেছি একটু আইসক্রিমের দোকানে। এই গরমে বাজার এসেছি, আইসক্রিম খাবো না তা তো হবে না। চলো একটু আইসক্রিম খাই। দুটো মিক্সড আছে নাকি?
মিক্সার।
এগুলো কুড়ি টাকা করে খেয়েছি ভাই, তুমি এখন বেশি বলছো। তুমি এখন গরমের জন্যই দশ টাকা বাড়িয়ে দিলে।
দাম বাড়ছে না।
হ্যাঁ ওই তো কার্জন গেটেও তো আমরা সেদিন খেয়ে এলাম কুড়ি টাকায়, মেলাতে খেলাম।
তো কলেজে এটা লস্যি, এটা কাজু বাদাম শেক।
মিল্ক এই এত কিছু দিয়ে এবার তিরিশ টাকা করে দিচ্ছ বলো।
চলো এটা একটাই নিলাম, এটা হচ্ছে মিল্ক শেক। আমি আর ছোটো ছেলে খাবো, ওর বাবা খাবে না বললো। যাই হোক, এটা তিরিশ টাকা দাম নিল। আমরা আগে কুড়ি টাকা করে খেয়েছি, গরমের জন্যই হোক বা যাই হোক দশ টাকা বেশিই নিল। চলো কোনো ব্যাপার নয়, এই গরমে এখন একটু মনটা জোড়ালেই হলো। চলো এবার বাড়ি যাই, গিয়ে দেখাচ্ছি কি নিলাম। চলো বাজার থেকে কি নিয়ে এলাম দেখি একটু। এই পিচবোর্ডটা নিলাম, স্বামী বিবেকানন্দের ছবি দেওয়া, আর ছোট ছেলের এই কালার পেন্সিল অয়েল পেস্টেলের। আর নিলাম এখানে একটা কিষানের কিষান জুসের কোয়াশ। আর এই ম্যাগির প্যাকেট নিলাম টিফিনের জন্য। এখানে আমার ময়দা ছিল না, নিলাম। আর এই পাউডারটা নিলাম, buy one get one Exotica. ব্যাস এই। চলো এবার রাত্রে রুটিটা করে নিই। আর এখানে নিলাম একটা তিলের তেল, এটা টেবিলে নামাইনি যেহেতু পুজোর পুজোর জায়গায় রেখে দিই। এটা তিলের তেল, কোথায় লেখা আছে জানো? এখানে আছে চাল, এই নিলাম। রান্নাঘরে এখনও কিছু করা নাই। এখন ঘড়ির কাঁটা সাড়ে নটা। এই দেখো এইখান থেকেই দেখাই, নটা পঁয়ত্রিশ ঘড়ির কাঁটা। চলো এখন করব একটু সবজি দেওয়া ডাল।
যে কিছু নেই, গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু সবজি দেওয়া ডাল করব।
কালকে ওর বাবা তো আবার শনিবার বাজার যাবে, আজ ফ্রিজে সব কিছুই মোটামুটি শেষ।
নারকেল।
আর এই একটা নারকেল এনেছিল, চলো এটা এবার ফাটিয়ে দেখি। দারুণ হয়েছে, দেখেছো? ছোট নারকেলটা ছিল, দারুণ হয়েছে। আর এই জল খেতে কে কে ভালোবাসো? আপাতত এটা আমি এখন খাবো, ছেঁকে নেবো, নোংরা হয়ে গেছে। এখানে দেখো মুগ আর মুসুর ডাল আমি
ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে নুন, হলুদ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আছে গাজর, আলু, ক্যাপসিকাম, টমেটো, এই দিয়ে ডাল দিয়ে আজকে রুটি খাওয়া হবে। আর মিষ্টি আছে, ব্যাস। আর এখানেও আমি আটা রেডি করে রেখেছি, এই যে মাখবো। আগে ডালটা বসিয়ে নিই, তারপরে আটাটা মাখবো। চলো, আর খাওয়ার আগে দুটো ডিম ভেজে নেবো। চলো আগে ডালটা বসিয়ে নিই। রান্নাঘরে যা গরম, তাই এখানে বসেছি। চলো এখানে আটাটা বেলে রুটিটা করে নিই। চলো এবার রুটিটা করে নিই। আর গরমে বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।